হ্যাঁ দেখেন, এগুলো আপনার হচ্ছে 12 মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে 12 মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন 400-500 টাকা করে কেজি, 400-500 টাকা করে কেজি। তাই আপনারা কেউ যদি খুচরাও নিতে চান, আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো 12 মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এটা হলো আপনার টক মিষ্টি বরই। এটা লাগানোর পরের থেকে বরই কখনো গাছের থেকে ফোরাবে না। আমরা যে চারাগুলো দিই এই হাইটের চারা দিই, এই দেখেন এগুলো সবই কিন্তু ফুল আছে গাছে, এই ফুল থেকে কিন্তু ফল আসবে। আর এটা অসময়ে আপনার বরই পাবেন, লাগানোর পরের থেকে বরই কখনো ফোরাবে না। এই কিন্তু এখানে কলম করা, এটা হলো টক মিষ্টি স্বাদ হয়ে থাকে। আপনি অসময়ে আপনার বরইগুলো পেয়ে যাবেন অসময়ে। আপনার হচ্ছে আমরা যে শীতের সময় যে বড়ির স্বাদগুলো নেই, এখন সব সময় এই স্বাদগুলো আপনার হচ্ছে বড়ির স্বাদগুলো নিতে পারবেন। আর এগুলো খেতে খুবই ভালো। তাই এই টক মিষ্টি বড়ির যে চারা আমাদের এখানে হিউজ পরিমাণে চারা আছে, দেখেন এখানে হিউজ পরিমাণে চারা আছে, কিছু বেড খালি হয়ে গেছে, বিক্রয় হয়ে গেছে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম বা স্টেড ফাস্টে দিয়ে থাকি। তাই চারাগুলো দ্রুত সংগ্রহ করুন। আমাদের বাগান দেখছেন তো আপনারা কি পরিমাণ আপনার ফলন হয়েছে টক মিষ্টি বড়ির, আর খেতে সুস্বাদু, আর কালার সুন্দর কালার, দেখলে আপনার হচ্ছে মন জড়াই যাবে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকুন।